মুসুর ডাল যদি আপনারা খেতে ভালোবাসেন তাহলে মুসুর ডালের এই তরকার রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। একদম ইজিভাবে এটা বানাবো আর আজকে এটা প্রেশার কুকারেই বানাবো। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। মুসুর ডালের এই তরকা বানানোর জন্য আমি এই কালো মুসুর ডালটা নিয়েছি। 1 কাপ মুসুর ডাল আমি 1 ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখে দেবো। এতে করে ডালটা একটু ফুলে যাবে। না ভেজালেও কোনো ব্যাপার না, আপনারা কিন্তু ডিরেক্টলি এই ডালটা প্রেশার কুকারে দিয়ে রান্না করে নিতে পারেন, কারণ প্রেশার কুকারে এটা সেদ্ধই করা হবে। তবে একটু ভিজিয়ে রাখলে কি হয়, ডালটা একটু ফুলে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ডালটাকে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়ে তারপর কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। ডালটা ধুয়ে নিয়েছি ভালো করে, এবার কিছুটা জল দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখছি। যদি হাতে সময় কম থাকে তাহলে কিছুটা গরম জল দিয়েও আপনারা ডালটা ভিজিয়ে রেখে দিতে পারেন। 1 ঘন্টা রেখে দিচ্ছি এভাবে। আর আজকে প্রেশার কুকারেই এই রান্নাটা করে নেব আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই রান্নাটা। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি বড় 2 চামচ সাদা তেল। তেল গরম হলে ছোট হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, একটু হিং দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, গ্রেট করা আদা প্রায় বড় 1 চামচের মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ ছোট হাফ চামচ, ছোট 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোকে একটু তেলের মধ্যে কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে জাস্ট একটু মিশিয়ে নিয়ে এবার একটা মিডিয়াম সাইজের গ্রেট করা টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটাও দিতে পারেন বা আপনারা কুচি করেও টমেটোটা দিতে পারেন, কারণ এটা লাস্টে তো গলেই যাবে। গ্রেট করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়েও একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আর দুটো কারি পাতা একটু কুচি করে দিয়ে দিচ্ছি। কারি পাতা দিলে এই রান্নাটার স্বাদটা খুব ভালো আসে, তবে আপনারা যদি অপছন্দ করেন নাও দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে আর এই তরকাটার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। ডালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর ডালটা ভিজিয়ে অনেকটাই ফুলে গেছে। জলটা ঝরিয়ে এবার দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। 1 মিনিট একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ডালটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দেবো। প্লেন জলই দিয়ে দিচ্ছি।
যে কাপ দিয়ে ডালটা মেপেছিলাম সেই কাপেরই প্রায় 3.5 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। জলটা এখানে একটু বেশি করে দিলেই ভালো হয়, কারণ এই খোসা সমেত মুসুর ডালটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই জলটা যদি একটু বেশি করে দেওয়া যায় পরে আলাদা করে আর জলটা দিতে হয় না। আর যদি মনে হয় যে পরে খুব ঘন হয়ে গেছে তাহলে আপনারা আলাদা করে পরে গরম জল করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখন ছোটো 1 চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা লাগিয়ে প্রায় 7 থেকে 8টা সিটি দিয়ে নেব। 7 থেকে 8টা সিটি দেওয়ার পর ঢাকনাটা খুলে দেখবেন, যদি মনে হয় ডালটা একটু কম গলেছে তাহলে আবারও আপনারা 2 থেকে 3টে সিটি দিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি প্রায় 7 থেকে 8টা সিটি দিয়ে নিচ্ছি। গ্যাস অফ করে এভাবে কিছুক্ষণ রেখেছিলাম, আর ভাপে ভাপে কিন্তু ডাল অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আরও। তো দেখুন ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু ছাড়া ছাড়া মনে হচ্ছে, তাই আমি এই যে হাতাটা আছে এই হাতার পেছন যে দিকটা আছে সেটা দিয়ে একটু ম্যাশ করে দেবো, এতে করে একটু ডালটা ঘন হয়ে যাবে। ডাল কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে হাতার পেছন দিকটা দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি, এতে ডালটা একটু থকথকে ভাব হবে। এর মধ্যে আমি আলাদা করে আর জলটা মেশাবো না, কারণ এটা কিন্তু রুটি বা ভাতের জন্য একদম পারফেক্ট। তবে যদি মনে হয় আপনাদের ডালটা খুব ঘন আছে তাহলে এর থিকনেসটা কমানোর জন্য আপনারা এর মধ্যে আলাদা করে গরম জল অ্যাড করতে পারেন। তো ডালটা কিন্তু ভালো করে একটু হাতার পেছন দিকটা দিয়ে ম্যাশ করে নিলাম। এবার অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লাস্টে যে একটা তরকা এর মধ্যে দেব তাতে কিন্তু এই ডাল তরকার স্বাদটা আরও বেড়ে যাবে। তো আমি একটা তরকা প্যান বসিয়ে বড় 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা পুরো গলে গেলে দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে ফোড়ন। এবার প্রায় বড় 1 চামচের মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চেরা, প্রায় 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর দুটো কারি পাতা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। আর আপনারা হয়তো খেয়াল করবেন যে আমি গ্যাসটাকে একটু বারবার অফ আর অন করছি, কারণ অনেক সময় কি হয় ঘি বা তেলটা বেশি গরম হয়ে গেলে আগুনটা ওপরের দিকে উঠে আসে, সেই কারণে আমি গ্যাসটা অফ আর অন করে করে এটা ভেজে নিলাম। আর লাস্টে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, এতে কালারটা আরও বেশি সুন্দর আসবে। লঙ্কার গুঁড়ো তো প্লেন অ্যাড করেছি, তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে এর কালারটা খুব সুন্দর আসে। এবার যে তরকাটা আমি রেডি করেছিলাম সেটা এই ডালের মধ্যে মিশিয়ে নিলাম। এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো গরম মশলার গুঁড়ো। আমি লাস্টেই অ্যাড করছি আর একটু ফুটিয়ে নেব গরম মশলাটা দিয়ে প্রায় 1 মিনিটের মতো। আর আপনারা যখন তরকাটা রেডি করবেন তখনই গরম মশলাটা দিয়ে মিশিয়ে নিতে পারেন এর সাথে।
তো ভালো করে মিশিয়ে নিলাম গরম মশলা দিয়ে। তো আমাদের রেডি এই সুপার টেস্টি মুসুর ডালের তরকা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এইভাবে। আর বানানোর পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমি নতুন কোনো রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।